এই সময়ে টেলিভিশন নাটক ও ওটিটির জনপ্রিয় অভিনেত্রীদের একজন তানজিন তিশা। তবে পথটা এত সহজ ছিল না। তিনি বলেন, এমন নয় যে আমি এলাম সবাই আমাকে দেখেই কাজে নিয়েছে। যেহেতু আমি থিয়েটারের মেয়ে নই, ফলে অভিনয় দুর্বলতা ছিল। অভিনয়টা ধীরে ধীরে শিখেছি। অনেকে আবার বলতো মডেলিং থেকে এসে অভিনয় হয় না। ক্যারিয়ারে অনেক উত্থান পতনের মধ্য দিয়ে যেতে হয়েছে। প্রতিটি সফলতার পেছনেই উত্থান পতন থাকে, আমারও ছিল। আমার দর্শকের ভালোবাসার জন্যই সংগ্রামটা করতে পেরেছি। এত বছরের ক্যারিয়ারের সঙ্গে থাকার জন্য দর্শকের কাছে আমি কৃতজ্ঞ। মডেলিং থেকে অভিনয়ের নাম লেখানোর পর প্রথম দিকে তিশাকে শুধু রোমান্টিক নাটকে দেখা গেছে। বেশিরভাগ চরিত্রই ছিল গ্ল্যামারাস। বাছ বিচার না করেই সমানে এসব চরিত্রে অভিনয় করে গেছেন তিনি। তিশা বলেন, একটা সময় মনে হয়েছে নিজেকে ভাঙতে হবে, একটা চরিত্রে নিজেকে উপস্থাপন করতে হবে। তখন এক একটা চরিত্রে নিজেকে ভেঙেছি। দশ বছরে বহু নাটকে অভিনয় করেছেন তানজিন তিশা। নিজের প্রিয় কাজটি নিয়ে প্রশ্নের জবাবে তিনি বলেন, প্রতিটি কাজেই নিজের সেরাটা দিয়েছি। এর মধ্যে কিছু কাজ হয়তো দর্শকের বেশি ভালো লেগেছে। সেরা পাঁচটা কাজ বলাটা কঠিন, প্রতিটি কাজই মূল্যবান। রোমান্টিক নাটকের পাশাপাশি তাকে পুতুলের সংসার, রিকশাগার্ল, সুন্দরীর মতো নারী প্রধান চরিত্রে দেখা গেছে। আমি নারী প্রধান চরিত্র ভালোবাসি, নারী প্রধান চরিত্র পছন্দ করি। এই জায়গা থেকে কয়েকটি নারী প্রধান চরিত্র করেছি। সামনে আরও কিছু নারী প্রধান চরিত্রে কাজ করার পরিকল্পনা আছে। অভিনয়ে কাকে আদর্শ মানেন এমন প্রশ্নে তানজিন তিশা জানান, তিনি কাউকে আদর্শ মানেন না। আর একটু খোলাসা করে বললে, প্রত্যেকটা শিল্পেরই ভালো ও খারাপ দিক থাকে। কোনো শিল্পীর কোনো দিক ভালো লাগলে সেটা আয়ত্ত করার চেষ্টা করি, তার ভালো দিকটা নেওয়ার চেষ্টা করি। কখনোই কাউকে অনুসরণ করিনি, করিও না। নিজের মতো করে উপস্থাপন করার চেষ্টা করি।